ঢাকা শহরে দুই তিনটা জায়গায় কুত্তালিগ মিছিল দেয় আর দৌড়ায়। তাদের দৌড়ানোর স্পিড এতটাই গতি, যদি এখানে বসে বলে জয়, দুই কিলোমিটার দূরে গিয়ে বলে বাংলা। আমার ব্যক্তিগত প্রশ্ন হচ্ছে, এই মিছিলগুলা কেন হয়? রাইস মিলে ধান দিলে চাউল হয়ে বের হয়, ময়দার মিলে গম দিলে আটা হয়ে বের হয়। মানুষ গড়ার ফ্যাক্টরি হলো মসজিদ, সেই মসজিদে সুদখোর, ঘুষখোর, জেনাকারী নামাজ পড়তে যায়, জুম্মার বয়ান শোনে, তারা কেন প্রকৃত আল্লাহ আল্লাহ মানুষ হয়ে বের হয় না? কারণ হলো, রাইস মিলে ধান দেওয়ার পর যদি চাউল হয়ে বের না হয়, তাহলে বোঝা গেল যে মেশিন নষ্ট। এক মসজিদে গেলে ভালো মানুষ হয়ে না বের হয়, তাহলে সেই মসজিদের ইমাম সাহেব যোগ্য ইমাম সাহেব নয়, তিনি সত্যিকারে আল্লাহর রাসূলের উত্তরসূরি নয়। ঠিক আমাদের বাংলাদেশে সবগুলা উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যার বাদে একটা উপদেষ্টার যোগ্য নয়। প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যার, সে হলো পুঁই শাকের মতন, কেউ ভাজি করে খায়, কেউ সেদ্ধ করে খায়, আবার কেউ গোল আলু দিয়ে রান্না করে খায়, সে সেভাবেই হয়ে যায়। এই কারণে কিছু কুত্তালীগের কুত্তারা জয় বাংলা স্লোগান দেওয়ার সুযোগ পায়। আমি ফরাজি লিটন এতিম, একজন জুলাই যোদ্ধা, বলে গেলাম, পারলে মালিবাগ থেকে রামপুরা টিভি সেন্টার পর্যন্ত মিছিল দিয়া দেখা কুত্তালীগের কুত্তারা। আয় কাম here, তোরা অ্যারেঞ্জমেন্ট করবি, তার আগে আমাদের কানে খবর পৌঁছাইবে। আইন শৃঙ্খলা বাহিনী কি করবে না করবে সেটা তাদের ব্যাপার, তার আগে আমরা উচিত শিক্ষা দিয়ে দেবো।